যে কয়েকজন নায়িকা দর্শক হৃদয়ে স্থায়ী আসন পেয়েছেন তাদের মধ্যে অন্যতম শাবনূর। এখনো হঠাৎ এই প্রিয় নায়িকার হৃদয়স্পর্শী হাসিটা খুঁজে ফেলেন দর্শক। তাদের চোখে শাবনূর চিরসবুজ, তার রাজকীয় প্রত্যাবর্তন দেখবে বলে আশায় বুক বেঁধে আছেন হাজারো সিনেমা প্রেমী দর্শক। পা রাখেনি নায়িকা। তখন সিনেমাটি ব্যবসা সফল না হলেও সালমানের সাথে উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সালে অভিনীত স্বপ্নের ঠিকানা ও সত্যের মৃত্যু নেই যথাক্রমে বাংলাদেশের দ্বিতীয় তৃতীয় শীর্ষ ব্যবসা সফল সিনেমা হিসেবে উপহার দেন শাবনূর। উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার তিন পর্যন্ত তা পাঁচবার শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেন তিনি। এখানেই শেষ নয়, শাবনূরের ঝুলিতে রয়েছে জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এছাড়া তিনি ছয়বার বাচসাস পুরস্কারও পেয়েছেন। উইকিপিডিয়াতে দেওয়া তথ্য মতে তার ক্যারিয়ারে মুক্তিপ্রাপ্ত সিনেমা একশো আটান্নটি। পাগল মানুষ নামের সিনেমাটি শাবনূরের সর্বশেষ সিনেমা। সালমান শাহর অকাল মৃত্যুতে সাময়িকভাবে শাবনূরের ক্যারিয়ার হুমকির মুখে পড়লেও তার চিরায়ত বাঙালি প্রেমিকার ইমেজ এবং অসাধারণ অভিনয় ক্ষমতা তাকে দর্শকের হৃদয়ে শক্ত আসন করতে সাহায্য করে। এরপরে রিয়াজ, শাকিল খান, ফেরদৌস, মান্না এবং শাকিব খানের সাথে জনপ্রিয় জুটি গড়ে বেশ কিছু ছবি উপহার দিয়েছেন। বর্তমানে পর্দায় অনিয়মিত ঢাকা চলচ্চিত্রের এই তারকা সিনেমার পর্দাতে না থাকলেও সোশ্যাল মিডিয়াতে বেশ সরব তিনি।